আমরা আজকে দেখব মৃত বা বাতিল সদস্য তথ্য। এইটার অর্থ হচ্ছে যারা সদস্য মারা গিয়েছেন অথবা যে সদস্যকে বাতিল করা হয়েছে তাদের তথ্য এখানে এন্ট্রি করতে হবে। এই এন্ট্রি করার পেছনে কারণ হচ্ছে যেন কখনো ভুল করে সদস্য মৃত থাকলে তার অ্যাকাউন্টে কোনো কারণে টাকা এন্ট্রি না হয়, বা সদস্য যে সদস্য বাতিল হয়ে গেছে সেই সদস্যর অ্যাকাউন্টে যেন কোনো কারণে টাকাটা এন্ট্রি না হয়, সেজন্য আমাদেরকে যদি সদস্য মৃত বা বাতিল হয় আমাদের এইখানে সেই তথ্যটা এন্ট্রি করে রাখতে হবে। যদি কোনো সদস্য তথ্য এন্ট্রি করা এখানে থাকে তাহলে সেই সদস্যর নামে কখনোই টাকা জমা হবে না। যেমন আমরা যদি একটু উদাহরণস্বরূপ দেখি, একশো তিরাশি নাম্বার সদস্য, আমি এইটাই চেক দেব। আমি আদায় ফর্মে গেলাম, এরপর এখানে লিখলাম হচ্ছে একশো তিরাশি। লেখার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু একটা নোটিশ চলে আসছে যে সদস্য স্ট্যাটাস, সেটা কি সদস্য বাতিল। যেহেতু সদস্য বাতিল হয়ে গেছে তার মানে সেই ব্যক্তি কিন্তু এই ব্যক্তির অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা জমবে না বা জমা হবে না, এন্ট্রি হবে না, নিবে না। একইভাবে আমি যদি অন্য একটা সদস্য দেখি, যেমন বাতিল না, আমি মৃত সদস্য দেখবো, যেমন চৌষট্টি, এটা যদি দেখি তাহলে আমি এখানে ক্লিক করলাম আদায় ফর্ম চৌষট্টি, চৌষট্টি লেখার সঙ্গে সঙ্গে এটা দেখাচ্ছে কি সদস্য স্ট্যাটাস সদস্য মৃত, এবং কি এখানে একটা নোটিফিকেশন চলে আসছে। তো এই ব্যক্তির অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা হবে না। তার মানে সদস্য মৃত বা বাতিল হলে অবশ্যই অবশ্যই এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার প্রক্রিয়া হচ্ছে এইখানে হচ্ছে অ্যাড বাটন, আমি অ্যাড বাটনে যদি ক্লিক করি, ক্লিক করলে সদস্য নাম্বার চলে আসছে। আমি এখানে যে কোনো একটা সদস্য নাম্বার দিব। আমি এখানে সদস্য নাম্বার দিচ্ছি হচ্ছে যেমন উদাহরণস্বরূপ নয়, নয় দিলে এখানে লেখা আসছে এই মৃত বা সদস্য তথ্য এন্ট্রি রয়েছে। এইটি আসলে মৃত বা সদস্য বাতিল হয়ে গেছে আর কি। তো এখানে আমি কি করব, এখন হচ্ছে আমি অন্য একটা সদস্য নাম্বার দেবো, যেমন এক যে কোনো একটা সদস্য নাম্বার দিলাম। তো এটা দিলে এখানে কিন্তু চলে আসছে যে সদস্য নাম্বার একশো চোদ্দ, এর নাম হচ্ছে রমজান আলী। এখন অ্যাকাউন্ট সাসপেনশনের ধরন, সদস্য কি মারা গিয়েছেন না সদস্য বাতিল। যদি মৃত্যু হয় তাহলে মৃত্যুতে ক্লিক করতে হবে এবং মৃত্যুর সন এখানে উল্লেখ করতে হবে। যদি সদস্য বাতিল হয় তাহলে এখানে বাতিলে ক্লিক করতে হবে এবং দাবি ফর্মের ছবি এখানে আপলোড করতে হবে। দাবি ফর্মের ছবি কি, যে তার সাথে যে আপনি লেনদেন ক্লোজ করে দিলেন, সে যে লেনদেন বুঝে নিছে, সে বুঝে নেওয়ার যে ফর্মটা আছে সেই ফর্মটা এখানে অবশ্যই অবশ্যই আপলোড করে দিতে হবে। সেই ফর্মটা কোথায় পাওয়া যাবে? সেই ফর্মটা আমাদের রিপোর্টে পাওয়া যাবে। আমি যদি রিপোর্টে আসি, এইখানে রিপোর্টে আসি, এইখানে দেখতে পাবেন দাবি ফর্ম লেখা আছে। এই দাবি ফর্মে যদি আমি ক্লিক করি তাহলে দাবি ফর্মে একটা তথ্য চলে আসছে। আমি জাস্ট এইখানে সদস্য নাম্বারটা লিখব। আমি এখানে সদস্য নাম্বার কত লিখেছিলাম, একশো চোদ্দ। আমি এইখানে একশো চোদ্দ লিখবো, একশো চোদ্দ। এটা লেখার সঙ্গে সঙ্গেই দেখেন এখানে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, বকেয়া মাস তিন মাস, নিয়মিত সদস্য, তার মোট শেয়ার এত টাকা আছে, আহ কোনো উত্তোলন করে নাই, অবশিষ্ট ব্যালেন্স তার এত টাকাই আছে। তো সেই হিসাবে আমরা এই ফর্মটা জাস্ট এইখানে সদস্য নাম্বারটা লিখে প্রিন্ট করব। প্রিন্ট করার পরে আমরা এটা কি হিসাবে পূরণ করতেছি, দাবি ফর্মটা কি হিসাবে, দাবির ধরন আছে চিকিৎসা ভাতা, মৃত্যু দাবি দাবি অথবা সদস্য বাতিল, যেটাই হবে সেখানে টিক চিহ্ন দেবো। এইখানে দাবিকৃত অর্থের অঙ্কে লিখবো যে নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আমি এখানে নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা লিখবো। দাবিকৃত অর্থের পরিমাণ কথায় লিখতে হবে, আমি সেম কথায় লিখবো। লেখার পর এখানে হচ্ছে সদস্য যদি মারা গিয়ে থাকেন তাহলে নমিনি যিনি থাকবেন তার স্বাক্ষর, তাদের পিতার নাম বা ফোন নাম্বার, এখানে কেশিয়ার যিনি থাকবেন যে টাকাটা লেনদেন করে তার একটা স্বাক্ষর এবং তার বিস্তারিত তথ্য বা সিল থাকবে। এখন এইখানে ম্যানেজমেন্টের স্বাক্ষর এবং ম্যানেজমেন্টের সিল থাকবে। এইটাই আমি যে প্রিন্ট করার পরে আমি যে স্বাক্ষর দিলাম, এই স্বাক্ষরটা নিয়ে আমি গ্রাহক গ্রাহকের স্বাক্ষর বা নমিনির স্বাক্ষর নিয়ে আমি জাস্ট এই জায়গায় দাবি ফর্মের মধ্যে আপলোড করে দেব। আপলোড করে আমি এখানে সেভ করে দেব। তাহলে কি হবে, এই ব্যক্তি সদস্য বাতিল হলে তার যে টাকাটা লেনদেন ক্লিয়ার করা হয়েছে সেটা সেটা এন্ট্রি থাকবে এবং মৃত সদস্যের ক্ষেত্রেও এটা এখানে থাকবে। আমি এটা নেক্সট আপডেটে ইনশাল্লাহ এটা অ্যাড করে দেবো, যাতে করে মৃত সদস্যের ক্ষেত্রেও দাবি ফর্মের ছবিটা এখানে অটোমেটিক চলে আসে। ধন্যবাদ।